ঈদের ছুটিতে বইপত্রের অবহেলার গল্প। ঈদের ছুটিতে বাড়ি ফেরার সময় প্রতিটি শিক্ষার্থীর একটি সাধারণ বৈশিষ্ট্য হল একগাদা বইপত্র নিয়ে ব্যাগ ভর্তি করে ফেলা। ভারী ব্যাগ কাঁধে ঝুলিয়ে হাতের ব্যথা উপেক্ষা করে তারা এগিয়ে চলে বাড়ির পথে। বইগুলো মনে মনে ভাবে, এবার নিশ্চয়ই ঈদের ছুটিটা বেশ ভালো কাটবে। আমাকে এত কষ্ট করে নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই পড়বে। এর থেকে আনন্দের আর কি হতে পারে? প্রায় সবাই মনে মনে পরিকল্পনা করে, ঈদের ছুটির কয়েকটা দিন পড়াশোনা করবে, ফেলে রাখা বিষয়গুলো গুছিয়ে নেবে। কিন্তু বাস্তবতা? সেটি একেবারেই ভিন্ন। পরিবারের সঙ্গে সময় কাটানো, বন্ধুদের সঙ্গে আড্ডা, আত্মীয়দের বাড়ি যাওয়া, খেলাধুলা এসবের মাঝে বইয়ের পাতায় চোখ বুলানোর সময় মেলে না। ব্যাগের এক কোণে পড়ে থাকা বইগুলো অবহেলায় দিন কাটায়। হয়তো মাঝে মাঝে একটু নড়াচড়া হয়, তবে পড়া হয় না। বইগুলো তখন হতাশ হয়ে ভাবে, কি দরকার ছিল আমাকে এত কষ্ট করে নিয়ে আসার? আমি তো ওখানেই ভালো ছিলাম। এখানে এসে অবহেলিত হওয়ার চেয়ে সেখানে থাকাই ভালো ছিল। এভাবেই প্রতি ঈদে শিক্ষার্থীদের বইগুলো ছুটির দিনগুলো কাটায় অবহেলা আর উদাসীনতায়। ঈদের আনন্দের অংশ হতে না পেরে চুপচাপ পড়ে থাকে এক কোণে। এ গল্পটি ভালো লাগলে saidurCraft Facebook page ও ইউটিউব চ্যানেলে একটা লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।